আসেননি? এসেছেন? খেয়ে আসলে এত আসতে কেন আওয়াজ? আমাদেরকে এই সুস্থ শরীরে সুন্দরভাবে আমাদেরকে এখানে আসার তৌফিক দিয়েছেন কে? আরেকটু আওয়াজ দিয়ে বলি মুসলমান, কে দিয়েছেন? আল্লাহ সুযোগ না দিলে আমরা পারতাম। সুতরাং আমরা আল্লাহর কাছে ক্ষমার উদ্দেশ্যে সকলেই বলছি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর মাত্র পাঁচ মিনিট সময় বাকি আছে, আর মাত্র পাঁচ মিনিট সময় বাকি আছে। খুব দ্রুত ডান দিক বাম দিক খেয়াল করে আমরা কাতারবদ্ধ হয়ে বসে যাই। যে কথা বলছিলাম যে আল্লাহ তাআলা বলছেন যে আমার কাছে ক্ষমা চাইবে, ও আমানা, এবং তার ঈমানকে পূর্ণ করবে, ও আমিলা সালিহান, ভালো কাজ করবে, সুম্মা ইহতাদা, আর এই ভালো কাজের উপর সে টিকে থাকার চেষ্টা করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। তাহলে শর্ত কয়টি? চারটি। একটা হচ্ছে ক্ষমা চাওয়া, ঈমানকে পূর্ণ করা, আর ভালো কাজ করা এবং এর উপরে টিকে থাকার চেষ্টা করা। রমজান জুড়ে ভালো কাজ করলাম, এরপরে সব ছেড়ে দিলাম, এ কথা কিন্তু আল্লাহ।